PEACOCK model, PEACOCK model এটাও একটা model. Peacock represents participation, experimentation, application, cooperation, knowledge. এটাই নিয়ে কিন্তু এই মডেলটা তৈরি। তারপরে পিককের মধ্যে আমরা পাচ্ছি পার্টিসিপেশন, এক্সপেরিমেন্ট, অ্যাপ্লিকেশন, তারপরে কোঅপারেশনের সিও এবং নলেজ, নলেজে আমরা পাচ্ছি কে। তাহলে এই জায়গাগুলো কিন্তু এই পিকক মডেলের জরুরি। এটা একটা ইম্পর্টেন্ট মডেল। যেমনটা আমরা আইকন মডেল পেলাম, আইকন মডেলের পরবর্তী ধাপ হিসাবে আমরা পেতে পারি পিকক মডেল। পিককের আরেকটা কিন্তু দৃষ্টি আছে বা দৃষ্টিভঙ্গিতে দেখা হয় যে একটা শিক্ষার্থী যেরকম মানে স্কুলের মধ্যে কিরকম ভাবে চলবে বা বিদ্যালয়ের মধ্যে কিভাবে চলবে, যেমন একটা পিকক একদম ফ্রিলি ডান্স করে, সেরকম ভাবেই কিন্তু জয়ফুলি একটা শিক্ষার্থী স্কুল পরিবেশের মধ্যে শিখবে, এটাই কিন্তু লক্ষ্য নিয়ে এই পিককটার নামকরণ করা হয়। এবং এর সঙ্গে এই জিনিসগুলো কিন্তু আমাদের যখন তাকে মূল্যায়ন করি, সারা বছর ধরে মূল্যায়ন করি, তখন কিন্তু এগুলোর উপর জোর দিই। সেটা হচ্ছে পার্টিসিপেশন, এক্সপেরিমেন্টেশন, অ্যাপ্লিকেশন, কোঅপারেশন এবং নলেজ। এটার ভিত্তিতেই কিন্তু আমাদের জোর দেওয়া হয়, যেটা আমাদের বর্তমান শিক্ষা সিস্টেমের মধ্যে এই পিকক মডেল বা পিকক কার্ডটাকে ফলো করে আমাদের সব রেজাল্টগুলোকে তৈরি করতে হয়। তো এটা বাংলাটা দেখো, পিকক আমরা খেয়াল করছি, পিকক আমরা পেয়ে গেলাম। শিক্ষাদান ও শেখার ক্ষেত্রে অংশগ্রহণ, প্রশ্ন, পরীক্ষা নিরীক্ষা, ব্যাখ্যা, প্রয়োগ, সহানুভূতি, সহযোগিতা, এগুলো কিন্তু খুব জরুরি। এবং সৃজনশীলতার প্রকাশ, এগুলো কিন্তু সব দেখবে মার্কশিটের মধ্যে এখন থাকে যে এই টাইপের জিনিসগুলো, সেটা কিন্তু পিকক মডেলকে ফলো করেই তৈরি করা হয় এবং এটা একটা খুব ইম্পর্টেন্ট মডেল।